সুপ্রিয় শিক্ষার্থী, আটষট্টি নম্বর পৃষ্ঠা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সপ্তম শ্রেণী। তো খেয়াল করো, আজকে আমরা উনসত্তর নম্বর পৃষ্ঠা থেকে সমাধান শুরু করব। দেখো এই যে রিডিং পড়াগুলো রয়েছে খুব সুন্দরভাবে তোমরা এটা নিজ দায়িত্বে পড়ে ফেলবে। এবার দেখো উনসত্তর পরে সত্তর নম্বর পৃষ্ঠায় এখানেও বিস্তারিত দেওয়া রয়েছে ব্রিটিশ শাসনে বিক্ষুব্ধ সাধারণ মানুষ, সেটা সম্পর্কেও বিস্তারিত দেওয়া রয়েছে। তোমরা এগুলো খুব সুন্দরভাবে পড়ে ফেলবা। এবার দেখো সত্তর নম্বর যদি পৃষ্ঠায় আসি তাহলে দেখো এখানে দুটো চিত্র লক্ষ্য করছি। প্রথম যে চিত্র দেখো, ব্রিটিশ বিরোধী আন্দোলনের শহীদ বিপ্লবী নারী, আর এখানে পাকিস্তানি আমলে কৃষক আন্দোলনের সংগ্রামী নেত্রী। তো তাদের ব্যাপারে এবার এখানে পুরোটা দেওয়া রয়েছে। তোমরা তোমাদের নিজ দায়িত্বে এগুলো সুন্দরভাবে কমপ্লিট করে ফেলবে, পড়ে ফেলবে। এবার আমরা চলে আসলাম সরাসরি অনুশীলনী। দেখো এখানে বলা হয়েছে চলো পোস্টার বানিয়ে প্রদর্শন করি। এখন পোস্টার তো বানাতে হবে, এখন কি সম্পর্কিত সেটাও আমরা জেনে নিই। দেখো বলা হয়েছে চলো আমরা একটি অনুসন্ধানী কাজ করি। বঙ্গবন্ধু তার গোটা জীবনে গরিব দুঃখী মানুষের মুক্ত সরি গরিব দুঃখী মানুষের মুক্তি, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মিলেমিশে বাস করা, অসাম্প্রদায়িক চেতনা রক্ষা আর বাংলাদেশের স্বাধীনতা নিশ্চিত করতে যা যা কাজ করেছেন সেগুলোর মধ্যে প্রধান প্রধান কাজগুলো বড় করে লিখে সুন্দর সুন্দর পোস্টার বানিয়ে ফেলি। এই কাজে তথ্য সংগ্রহের জন্য ইন্টারনেটে Mujib one hundred dot gov dot B D website ব্যবহার করা যাবে। এরপর চলো সবগুলো পোস্টার পাশাপাশি সাজিয়ে একটি প্রদর্শনীর আয়োজন করে ফেলি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো এখানে মূলত কাজ হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে কাজগুলো তার একটা পোস্টার পেপার তৈরি করতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। তো খেয়াল করে দেখো এখানে আমি দিয়েছি। তো তার আগে আমি বলি পোস্টার পেপারটা কেমন হয়। তোমাদের পোস্টার পেপারে চারি সাইডে বর্ডার দিতে হয়, বর্ডার সুন্দর করে ডিজাইন করতে হয়, এটা তো সবাই তোমরা জানো। এবং উপরে নাম রোল সবকিছু লিখতে হয়, এগুলো অবশ্যই তোমরা করে ফেলবে। আমরা মূল যে কাজটা, মূল যে জিনিসগুলো লিখতে হবে বা যেগুলো আঁকাতে হবে সেগুলো মূলত আমরা এখন দেখাই। দেখো বলা হয়েছে সকল মানুষের সাথে মিলেমিশে বাস করা, অসাম্প্রদায়িক চেতনা রক্ষা আর বাংলাদেশের স্বাধীনতা নিশ্চিত করতে বঙ্গবন্ধু যা যা করেছেন সেগুলোর মধ্যে প্রধান প্রধান কাজগুলো নিচে দেওয়া হলো। তো ফার্স্টে খেয়াল করো উনিশশো ছেচল্লিশ সালে ষোলোই আগস্ট কুখ্যাত কাল্লোকাটা, সরি এখানে কালো না কল ক্যালকাটা হবে, ঠিক আছে, কুখ্যাত ক্যালকাটা কিলিং শুরু হলে শেখ মুজিবুর রহমান সাম্প্রদায়িক সম্প্রীতি এবং শান্তি বজায় রাখার জন্য কাজে ঝাঁপিয়ে পড়েন। নিজের জীবন বাজি রেখে হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের নিরীহ মানুষদের জীবন রক্ষা করেন। তো তোমাদের এরকম করে একটা চিত্র আঁকাতে হবে এবং তার নিচে এইভাবে বিস্তারিত লিখতে হবে। তো চলে আসলাম এরপরে। দেখো বলা হয়েছে উনিশশো বাহান্ন সালের সাতাশ জানুয়ারি পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন ঘোষণা দেন একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। জেলে বন্দী অবস্থাতেই শেখ মুজিবুর রহমান রাষ্ট্রভাষা আন্দোলনে সক্রিয়ভাবে নিজেকে জড়িত রেখেছিলেন এবং আন্দোলনকে সফল করার জন্য জেল থেকে পাঠাতেন গুরুত্বপূর্ণ নির্দেশনা। ষোলোই ফেব্রুয়ারি থেকে শেখ মুজিবুর রহমান জেলের ভিতরেই টানা এগারো দিন ধরে আমরণ অনশন চালিয়ে যান এবং সাতাশে ফেব্রুয়ারি তিনি মুক্তি পান। তো দেখো এখানে একটা চিত্র আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা ঠিক এভাবে যেটা সম্পর্কিত উনিশশো বাহান্ন সাল সম্পর্কিত, তাহলে উনিশশো বাহান্ন সাল সম্পর্কিত একটা চিত্র আঁকাতে হবে এবং তার বিষয়ে এরকম বিস্তারিত লিখতে হবে। এবার চলো আরেকটা দেখি। এখানে বলা হয়েছে উনিশশো ছেষট্টি সালের পাঁচ ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমান লাহোর বিরোধী দলগুলোর জাতীয় সম্মেলনে ঐতিহাসিক ছয় দফা দাবি উত্থাপন করেন। প্রস্তাবিত ছয় দফা ছিল বাঙালি জাতির মুক্তির সনদ। এরপর খেয়াল করো উনিশশো আটচল্লিশ সালে তেসরা জানুয়ারি পাকিস্তানি সরকার বঙ্গবন্ধুকে এক নম্বর আসামি করে মোট পঁয়ত্রিশ জন বাঙালি সেনা ও সিএসপি অফিসারের বিরুদ্ধে বিরুদ্ধে পাকিস্তানকে বিচ্ছিন্ন করার অভিযোগ এনে রাষ্ট্রদ্রোহী হিসেবে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করেন। তো দেখো এখানে চিত্র দিয়ে দিয়েছি। এরপর দেখো উনিশশো সত্তরে উনিশশো সত্তর সালে বারোই নভেম্বর এক প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে উপকূল এলাকার লাখো মানুষের প্রাণহানি ঘটে। বঙ্গবন্ধু নির্বাচনী প্রচারণা স্থগিত রেখে ঘূর্ণিঝড় বিধ্বস্ত এলাকায় বা অঞ্চলে ছুটে যান। তো খেয়াল করো এরপরে উনিশশো সত্তর সালে আওয়ামী লীগ জাতীয় পরিষদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনে করলেও সামরিক শাসক গোষ্ঠী দলটির কাছে ক্ষমতা হস্তান্তর বিলম্ব করতে শুরু করে। এই পরিস্থিতিতে সাতই মার্চ রেসকোর্স ময়দানে শেখ মুজিবুর রহমান তার সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ প্রদান করেন। এরপর খেয়াল করো উনিশশো একান্ন সালের ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। উনিশশো উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বারোটা বিশ মিনিটে পাকিস্তানি বাহিনীর হাতে আটকের আগে শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে স্বাধীন ঘোষণা করে একটি তার বার্তা পাঠান। এরপরে দেখো আরো একটা চিত্র। দেখো উনিশশো চুয়াত্তর সালে বাইশে ফেব্রুয়ারি বাংলাদেশকে পাকিস্তান স্বীকৃতি দেয়। এরপর খেয়াল করো সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে এবং বঙ্গবন্ধু পঁচিশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রথমবারের মতো বাংলায় ভাষণ দেন। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এখানকার যে অনুশীলনী যে কাজটা সেটা খুব ইজিলি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো এখানে তোমাদের বেশ কিছু আহ রিডিং পড়া দেওয়া রয়েছে, এগুলো তোমরা খুব সুন্দরভাবে এগুলো পড়ে ফেলবে। দেখো এরপর একটা চিত্র দেওয়া রয়েছে, আশা করি তোমরা বুঝতে পারছো চিত্রটা কাজ সম্পর্কিত। দেখো এখানে বলা হয়েছে উনিশশো সত্তর সালের নির্বাচনী প্রচারণায় মানুষের কাতারে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তো খেয়াল করো এরপরে এখানে বেশ কিছু রিডিং পড়া দেওয়া রয়েছে, তোমরা খুব সুন্দরভাবে এটা পড়ে ফেলবে। এরপর চলে আসুন দেখো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায়।
এরপরে দেখো একটা অনুশীলনী কাজ দেওয়া রয়েছে। বলা হয়েছে যে উপরের পাঠের আলোকে চলো বঙ্গবন্ধুকে নিয়ে একটি প্রতিবেদন লিখি। প্রতিবেদনের নিচের বিষয়গুলো নিয়ে ব্যাখ্যা সহ বিশ্লেষণের চেষ্টা করি। প্রথম দেখো যে বিষয়টা, বঙ্গবন্ধুর অসাম্প্রদায়িক চেতনা, বাংলার কাদামাটি, নদী আর সবুজ অরণ্য থেকে উঠে এসে সাধারণ মানুষের জন্য বাংলাদেশ নামে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নির্মাণ, এবং সর্বশেষে খেয়াল করো বঙ্গবন্ধুর বিশ্ববন্ধু উপাধি প্রাপ্ত। তো চলো আমরা চুয়াত্তর নম্বর পৃষ্ঠার যে কাজটা, এটার মাধ্যমে আজকের এই চ্যাপ্টারটা আমরা শেষ করি। দেখো খেয়াল করো, প্রতিবেদন প্রতিবেদন এবং উপরোক্ত বিষয়গুলো বর্ণনা দেওয়া হলো। দেখো আমি এখানে দিয়েছি আঠাশ মার্চ দুই হাজার চব্বিশ, তোমরা তোমাদের মতো করে তারিখ দিবা। তারপর দেখো শ্রেণীর শিক্ষক বা এখানে প্রধান শিক্ষক, যেটা খুশি সেটা দিতে পারো। খুলনা জেলা স্কুল খুলনা দিয়েছি। দেখো বিষয় দিয়েছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে লেখা একটি প্রতিবেদন। দেখো জনাব, নির্দেশনা অনুযায়ী বঙ্গবন্ধু সম্পর্কে সংগৃহীত তথ্যাবলীর আলোকে তৈরি করা প্রতিবেদনটি আপনার অবগতির জন্য উপস্থাপনা করছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দেখো এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ শতকের প্রথম ভাগে একজন মানব মানবতাবাদী ও দূরদৃষ্টি সম্পন্ন নেতা হিসেবে আবির্ভূত ছিলেন হয়েছিলেন। সাধারণ মানুষের নেতা হিসেবে তিনি মানুষের মুক্তির জন্য নিয়মতান্ত্রিক আন্দোলন শুরু করেন এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে সফলভাবে নেতৃত্ব দেন। উনিশশো বাহাত্তর সালে পাকিস্তান কারাগার থেকে বঙ্গবন্ধু মুক্তি পেয়ে স্বাধীন বাংলাদেশে ফিরেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘুষখোর এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। ধর্ম, বর্ণ, জাত নির্বিশেষে সকল পরিচয়ে বিভেদ পেছনে ফেলে কেবল মানুষ পরিচয়কে সামনে রেখে যে ত্যাগ তিতিক্ষার প্রমাণ বঙ্গবন্ধু দিয়েছিলেন, ইতিহাসে তা অনন্য। বঙ্গবন্ধু মনে প্রাণে ছিলেন একজন অসাম্প্রদায়িক ব্যক্তি এবং সকল মানুষের নিজ নিজ ধর্ম সংস্কৃতি পালনের স্বাধীনতার বিশ্বাসী। তিনি কখনো মানুষের মধ্যে ধর্মের নামে বিভেদ চাইতেন না। এর প্রমাণ আমরা পাই তার রচিত অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থে। সকল মানুষের প্রতি প্রেম ও ভালোবাসাই ছিল বঙ্গবন্ধুর কাছে প্রথম ও শেষ কথা। তো দেখো এখানে বিস্তারিত আরো দেওয়া রয়েছে, তোমরা খুব সুন্দরভাবে এগুলো কমপ্লিট করে ফেলবে। দেখো এটা অবশ্যই বড় হবে, কারণ এখানে তার বেশ কয়েকটা বিষয়ের কথা কিন্তু বলা হয়েছে। খেয়াল করো, দেখো এখানে দেখো তিনটা বিষয়ের কথা কিন্তু বলা হয়েছে, যার কারণে এই প্রতিবেদনটা কিন্তু একটু তুলনামূলক বড় হবে। আমি এখানে তোমাদেরকে দিয়ে রাখলাম, তোমরা স্ক্রিনশট দিয়ে অথবা খাতায় নোট করে রাখতে পারো। তারপর দেখো দিয়েছি প্রতিবেদক আল মামুন, খুলনা জেলা স্কুল, এবং দেখো সময়সীমা তোমরা এখানে অ্যাডজাস্ট করতে পারো, কখন লিখছো সেটা বা কোন স্থান থেকে, ঠিক আছে, কোন শ্রেণী, সবকিছু এখানে অ্যাডজাস্ট করে দিবা। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আজকের আমাদের কাজ। তো আশা করি তোমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। আজকের পার্টটা এই পর্যন্ত, পরবর্তী পার্টে পরবর্তী যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে শুরু করা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।